টেবিলের উল্টো দিকে বসে প্রশ্নকর্তা জিজ্ঞেস করলেন, শিক্ষক হতে চান কেন? ভালো বেতন তাই? চাকরিপ্রার্থী ছেলেটা নির্ভীক স্বরে উত্তর দিল, আর একজন ভগৎ সিং তৈরি করব বলে, যে মৃত্যুর আগেও শুধু জ্ঞান আহরণ করতে চাইবে। প্রশ্নকর্তা হেসে খুন, তা মশাই আপনি কি ক্ষুদিরাম? চাকরিপ্রার্থীর শক্ত চিবুক, ঋজু নাক, দৃঢ় দৃষ্টি। না, আমি বোমা বাঁধতে পারি না, তবে জীবনে একবার আসবে যে মৃত্যু তার চোখে চোখ রেখে দাঁড়াতে পারি। প্রশ্নকর্তার ভুরু কুঞ্চিত, উৎসটি কে? শক্ত চিবুকে শ্রদ্ধা নেমে আসে। এখনো মাস্টারদা আছেন? সে কি? কোথায়? কোনখানে? প্রশ্নকর্তা বিস্মিত। আমার আপনার মাঝখানে? প্রত্যয়ী কণ্ঠ ছেলেটার। টেবিলে রাখা সার্টিফিকেটে চোখ রাখলেন প্রশ্নকর্তা। নাম ক্ষুদিরাম বসু। ছেলেটা উঠে দাঁড়ায়। সমস্ত সার্টিফিকেট গুছিয়ে বেরিয়ে আসে হনহন করে। প্রশ্নকর্তা স্বস্তির শ্বাস ফেললেন, ভাগ্যিস চলে গেল, নইলে হয়তো আমার মেরুদণ্ডই এক্ষুনি সোজা হয়ে উঠত।